আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে রান্নাঘর থেকে শুরু করলাম। এই যে দেখো, এগুলো হচ্ছে বুটের ডাল। আজকে আমি নিজের হাতে বাটছি, ব্লেন্ডার করে নেই। আজকে বেটে বুটের ডাল দিয়ে আজকে বড়া বানাবো। এটাকে পেঁয়াজও বলো কিংবা বড়া বলো, যাই বলো, ওইটা বানাবো। অনেকদিন ধরে ঝাল ঝাল খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবতেছিলাম যে কি খাওয়া যায় ঝাল ঝাল আর একটু ভাজা পোড়া। তো ভেবে দেখলাম যে ভাজা পোড়াও এটা হয় এবং ঝাল ঝালও হয়। তো এখানে দেখো আমি পেঁয়াজ, মরিচ সব কিছু রেডি করে রাখছি। তো এখন আমি এগুলো ভাজবো, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো আজকে কত রোদ উঠছে, গত 4-5 দিন তো অনেক বেশি বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য কোনো কিছু করতে পারিনি। আর আজকে দেখো কত রোদ, আজকে আবার এত রোদ, মানে অনেক বেশি গরম, মানে এই অবস্থা, কখনো রোদ কখনো বৃষ্টি। এগুলো মাখবো এখন। আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন। আর এই যে দেখো, এটা কিন্তু হাদিয়ার খেলনা বাটি, হাদিয়ার বাটিকে আমি আজকে কাজে লাগাইছি। মরিচ আর পেঁয়াজ কুচি করছি, এটা আমি ঢেলে দিব এখন। দেখো মরিচ কতগুলো দিছি, ঝাল হবে অনেক। আর যেহেতু ঝালই খাবো সেজন্য দিছি অনেকগুলো মরিচই। দেখো আমার হাত জ্বলতেছে, মরিচ যে কাটছি সেজন্য আগে পানি দিতে হইতেছে, আমার হাতে কি জ্বলা জ্বলতেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প করে জিরা, যে লবণ, ওর দিয়ে দিচ্ছি হলুদ। দেখো আমি কতটা ঝাল খুর। প্রথমে তো দেখলা তোমরা যে আমি কতগুলো কাঁচামরিচ দিলাম, এখন আবার গুঁড়ামরিচ দিলাম। তাহলে বুঝো আমি কতটা ঝাল খাই। একটু মেখে নিই, বিসমিল্লাহ। আমি ভাবছিলাম যে এটাতে আমি মাখতে পারবো না, যেহেতু জায়গাটা ছোট আর মাশাআল্লাহ অনেকগুলাই ডাল বাটা ছিল, পেঁয়াজ কুচি সবকিছু মিলিয়ে অনেকগুলোই ছিল মাশাআল্লাহ। কিন্তু দেখো কত সুন্দর করে আমি এটাতেই মেখে নিলাম। আমার মাখা শেষ, এখন আমি ভেজে নিব। কি হয়েছে বলো আমাকে। বিসমিল্লাহ। তেল দিয়ে দিচ্ছি। আমি ডুবো তেলে ভাজবো না, অল্প আছে, অল্প তেল দিয়ে ভাজবো। বলো মা। বিসমিল্লাহ।
ওরে বাবা, তেল কি হয়েছে তেল তোমার? তেলের কি হইলো হাদিয়া বলো তো? তেলে তো নড়াচড়া করে কেন? জি তাই তাই ওকে কিছু হবে না। হাদিও আমার সাথে রান্নাঘরে আছে। তোমরা হাদিয়ার কথা শুনতে পাচ্ছ? বলতেছে আম্মু তুমি কি বানাচ্ছ? ডালের বড়া? ডালের বড়া তো আমি অনেক পছন্দ করি, তুমি আমাকে তাড়াতাড়ি একটু ডালের বড়া দাও। মানে কত ঢং করে কথা বলতেছে আমার সাথে। দেখছি তোমাকে আর দেখাতে হবে না, এখন একটা প্লেট নিয়ে আসো, তোমাকে আমি দিই। এগুলো হয়ে গেছে, এখন আমি উঠে নিচ্ছি। বাবারে, কাজের সময় কি একটা অবস্থা। তোমরা ভাইবোনা আবার যে আমি একদম অল্প তেল দিচ্ছি, আমি কিন্তু তেল ঠিকই দিচ্ছি। আগে এগুলো দিয়ে নিই, তারপর আবার তেল দিব। রান্না করার সময় খাওয়া এটা আমার একটা অভ্যাস, রান্না করি আর খাই। আর এরকম বড়া, মাছ ভাজি এগুলো হলে তো কোনো কথাই নেই, রান্না করি আর খাই, এটা আমার ভালো লাগে। বড়াটা কিন্তু অনেক বেশি মজা, অনেক গরম। বড়া খাইতে খাইতে দেখো আমি আবার উপাস করে দিচ্ছি, এটা হয়ে যাবে আর 2 মিনিটের মধ্যে। তারপর আরো কিছু বাকি আছে। বলো কি? দেখো আমার আজকে বড়া বানানো শেষ। আর এই যে কড়াইয়ের মধ্যে যেগুলো আছে এগুলো আর কিছু খাইছি বানাইছি এই আর কি। জি বলো, তুমি একটা বড়া খাও হাদিয়া? কেন আর খাবা না কেন? আম্মু পেট ব্যথা করবে। আচ্ছা এই যে দেখো, বলো তো এটা কি মরিচ? এটা হচ্ছে বোম্বে মরিচ। এত ঝাল এটা, এটা দিয়ে কে ডালের বড়া খাইতে পারবা? আমি কিন্তু খাইতে পারবো। আমি এজন্যই দুইটা মরিচ নিছি, আমি ভাত দিয়ে ডালের বড়া দিয়ে ঝাল ঝাল করে খাবো। তোমরা কে কে পারবা কমেন্ট করে জানাও।
রান্না বান্না শেষ, সব কিছু শেষ, এখন খাওয়ার সময়। যদি আমি খাইছি অনেকবারই। দেখো মরিচ ঝাল ঝাল। তো ভিডিওটা এখন শেষ করতে হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।